দর্শক দেখতে পাচ্ছেন, সরাসরি দেখাচ্ছে বাবরি মসজিদ চত্বর থেকে হাজার হাজার মানুষের যে নামাজ পড়ার ঢল। আজকে জুম্মাবার অর্থাৎ বারোই ডিসেম্বর, আজকে এই চত্বরে শুরু হতে চলেছে জুম্মার নামাজ। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি সবার বার্তা ফেসবুক নিউজে দেখতে পাচ্ছেন। আর শুক্রবার অর্থাৎ জুম্মাবার বারো ডিসেম্বর, আপনারা সকলে জানেন যে বেলডাঙ্গাতে যে বাবরি মসজিদ ভিত্তি স্থাপন হয়েছিল, সেখানে আজকে জুম্মার নামাজ শুরু হতে চলেছে। দেখতে পাচ্ছেন সেখানে লাখ লাখ মানুষ, দেখতে পাচ্ছেন মানুষ আসছে, দেখতে পাচ্ছেন মানুষ মাঠ দূর দূরান্ত থেকে আসছে, জেলা, রাজ্য এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আসছে। দেখতে পাচ্ছেন দর্শক, আজকে বাবরি মসজিদ চত্বরে বাবরি মসজিদ চত্বরে জুম্মার নামাজ শুরু হতে চলেছে, প্রথম জুম্মা। দেখতে পাচ্ছেন লোকারণ্য, একেবারে জায়গা দেওয়া যাবে না। যেখানে বলছিলেন যে পঁচিশ বিঘার দাগ, সেখানে পঞ্চাশ বিঘাটাও উঠতে হয়ে যাবে যা লোক আছে। দেখতে পাচ্ছেন কত মানুষের সমাগম, একেবারে হাজার হাজার লাখ লাখ মানুষের সমাগম।
মুর্শিদাবাদের
আর কিছুক্ষণের মধ্যে মুর্শিদাবাদে বেলডাঙ্গা বাবরি মসজিদে দেখতে পাচ্ছেন রেজিনগরের যে বাবরি মসজিদ, সেখানে জুম্মার নামাজ আদায় হবে আর কিছুক্ষণের মধ্যে। দেখতে পাচ্ছেন জুম্মার নামাজ শুরু হতে চলেছে রেজিনগরে বাবরি মসজিদ চত্বরে আজকে জুম্মাবার। অর্থাৎ দেখতে পাচ্ছেন সরাসরি সবার বার্তা ফেসবুক নিউজে। প্রিয় দর্শক, এই মুহূর্তে
ইতিহাসের জেলায় পুনরায় ইতিহাস তৈরি করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন।
দেখতে পাচ্ছেন মানুষ কাতারে কাতার লাইন দিয়ে আসছে, সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। পুরো মাঠ জুড়ে মানুষের লোকারণ্য দেখতে পাচ্ছেন। সেই লোকারণ্য হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা সে রেজিনগরে বাবরি মসজিদ, হুমায়ুন কবিরের বাবরি মসজিদ চত্বরে আজকে প্রথম জুম্মার নামাজ আদায় হবে। আর প্রথম জুম্মার নামাজ আদায় হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন লাখ লাখ মানুষ, লাখ লাখ মানুষের নামাজের জন্য এসেছে। আর প্রথম জুম্মার নামাজ আদায় হবে এই বাবরি মসজিদ চত্বরে। দেখতে পাচ্ছেন দর্শক, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সেই জুম্মার নামাজ আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। বাবরি মসজিদ চত্বরে কাতারে কাতারে মানুষ দাঁড়িয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরো মাঠ এবং পুরো মাঠ একেবারে ভর্তি হয়ে গেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য সরাসরি।
কেমন লাগছে দাদা? হাজার হাজার মানুষ।
এখানে এখানে নামাজ পড়বেন, কেমন লাগছে, কি বলবেন আজকে এই যে প্রথম জুম্মা সাক্ষী হওয়ার জন্য এসেছেন কি?
হ্যাঁ, নামাজ পড়বো, খুব ভালো লাগছে দাদা। আজকে প্রথম আমাদের জীবনের প্রথম জুম্মা, এই জুম্মার দরুন আমরা সকলে জমায়েত হয়েছি। প্রথম জুম্মা পড়বো ইনশাল্লাহ। আর জুম্মার জন্য সকলে এসেছে, আর এত মানুষ আসতেছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি চট্টগ্রাম থেকে এসেছি।
কেমন লাগছে আজকে প্রথম জুম্মা নামাজ?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি আসাম থেকে আসছি।
আসাম থেকে আসছেন, দেখতে পাচ্ছেন রাজ্যের বাইরে থেকে এসেছে, কেমন লাগছে, কি বলবেন আজকের দিনে?
দিনে বলবো যে মসজিদ হচ্ছে, খুবই ভালো লাগছে। আর আসাম থেকে লোক আসবে, আমাদের যোগাযোগ হচ্ছে। তো আমি আসছি প্রথম জুম্মা নামাজের জন্য।
আজকে সাক্ষী হওয়ার জন্য কি এসেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আজকে সাক্ষী হওয়ার জন্য কি এসেছেন?
আমি একলাই আসছি।
কি নাম?
আমার নাম সাজিবুর রহমান।
দেখতে পাচ্ছেন আসাম থেকে এক দাদা এসেছিলেন, তিনি বললেন যে খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন লাখো লাখো মানুষ এখানে কাতারে দাঁড়িয়ে গেছে। এই মুহূর্তে শুরু হতে চলেছে আসাম থেকে।
আসাম থেকে
দেখতে পাচ্ছেন সব আল্লাহ আকবার বসে ধ্বনি মুখরিত হয়েছে। গোটা বাবরি মসজিদ চত্বর আল্লাহ আকবার ধ্বনিতে মুখরিত হয়ে উঠেছে। সেই দৃশ্য দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদের রেজিনগর থানা বেলডাঙ্গাতে যে বাবরি মসজিদ চত্বরে আজকে আর কিছুক্ষণের মধ্যে জুম্মার নামাজ শুরু হবে, সেই দৃশ্য সরাসরি সবার বার্তা ফেসবুক নিউজে দেখতে পাচ্ছেন।
অর্থাৎ ইতিহাসের
প্রিয় দর্শক, আর কিছুক্ষণ ইতিহাসে সাক্ষী হতে চলেছে সেই বেলডাঙ্গা, একেবারে ঐতিহাসিক সে দৃশ্য দেখতে পাচ্ছেন। লাখো লাখো মানুষের কাতারের জন্য বসে রয়েছে। কিছুক্ষণ শুরু হবে জুম্মার নামাজ। আপনারা সকলে জানেন যে ছয় ডিসেম্বর ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল, আজ বারো ডিসেম্বর অর্থাৎ প্রথম জুম্মা। আরে প্রথম মানুষের ঢল দেখেন, একেবারে ঢল, লাখো লাখো মানুষ। সরাসরি আজকে প্রথম জুম্মার নামাজ হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন দর্শক লাখো লাখো মানুষ দেখতে পাচ্ছেন, একেবারে দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে জুম্মার নামাজ শুরু হতে চলেছে। প্রিয় দর্শক,
আমাদের অনেক লোক আছে।
আর বাবরি মসজিদ চত্বরে জুম্মার নামাজ, প্রথম জুম্মার নামাজ শুরু হবে। একেবারে আল্লাহু আকবার বলে মুখরিত হয়ে উঠেছে। ইতিহাসের পাতায় মুর্শিদাবাদের সেই রেজিনগর বেলডাঙ্গার যে বাবরি মসজিদ, আর কিছুক্ষণের মধ্যে জুম্মার নামাজ আদায় হবে। প্রথম জুম্মা দেখতে পাচ্ছেন সরাসরি সবার বার্তা নিউজে। দর্শক, আর কিছুক্ষণের মধ্যে ইতিহাসের পাতা সাক্ষী হতে চলেছে সেই আর কিছুক্ষণের মধ্যে জুম্মার নামাজ শুরু হবে এবং গোটা ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে আজ এই দিনটি সাক্ষী হয়ে রইবে যে প্রথম জুম্মার নামাজ কত লোক এবং কত লাখ লাখ মানুষ এসে হাজির হয়েছে দেখতে পাচ্ছেন।
হচ্ছে না, দেখো কি হলো মল্লাল।
দর্শক দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণের মধ্যেই সেই জুম্মার নামাজ শুরু হবে। একেবারে ইতিহাসের পাতা সাক্ষী হয়ে থাকবে আজকের এই দিনটা। এ মন্ডল, এইটা কি
হ্যাঁ, এখানে লাইট
দেখতে পাচ্ছেন? সে লাখো লাখো মানুষের সমাগম এখানে। সে ইমাম সাহেব জিও মাঝে মাঝে।
ইন্টারনেট কি চলছে না কি সিম এটা? মুসলমানরা মানে মানি না, মুসলমানরা মানতে শিখেছি সেটা না দেখি সবাই দেখে নেবে।